আজকে আপনাদের কি বিষয়ে সাংবাদিক বৈঠক?
আজকে আপনাদেরকে ডাকা হয়েছে, মানে প্রেস মিট আমরা করছি ফরাক্কা বইমেলা কমিটির পক্ষ থেকে এবং বিশেষ কিছু ঘোষণা দেওয়ার জন্য যে আমরা ভীষণ খুশি যে আজকে 29 তারিখ দুপুর 1টা থেকে দীর্ঘ আলাপ আলোচনা করে ফারাক্কার বিভিন্ন প্রান্তের বইপ্রেমী, শিক্ষিত, বুদ্ধিজীবী, সমাজসেবী ব্যক্তিদের নিয়ে যে আসন্ন ফারাক্কা বইমেলা, সেই বইমেলার পূর্ণাঙ্গ কমিটি আমরা গঠন করলাম এবং সর্বসম্মতিতে সকলে মিলে এই বইমেলাকে সার্থক, সুন্দর এবং মানুষের কাছে গ্রহণযোগ্য করে তুলবার জন্য আমরা সেই কমিটি তৈরি করেছি। এই কমিটির চরম তৎপরতায় এবং সকলের প্রয়াসে, সকলের উদ্যোগে অর্জুনপুর হাই স্কুল প্রাঙ্গণে আগামী 21শে জানুয়ারি দুপুর 2টোর সময় এই বইমেলার উদ্বোধন হবে।
21শে জানুয়ারি থেকে
21 তারিখ থেকে, জানুয়ারির 21 তারিখ থেকে 24শে জানুয়ারি পর্যন্ত আমাদের এই বইমেলা চলবে। 21শে জানুয়ারি দুপুর 2টোর সময় আমাদের এই বইমেলার উদ্বোধন করবেন বিশিষ্ট গীতিকার এবং পদ্মশ্রী পদকপ্রাপ্ত আমাদের সকলের শ্রদ্ধেয় শ্রী রতন কাহার মহাশয়
আর বলবো না।
এবং আরও উদ্বোধক হিসেবে থাকবেন বিশিষ্ট সাহিত্যিক এবং আইপিএস অফিসার, প্রাক্তন, বর্তমানে বিধায়ক ডেবরা, জনাব হুমায়ুন কবির সাহেব। এবং এই বই মোবাইলের যুগে দাঁড়িয়ে 8 থেকে 80 সকলের মধ্যে বইয়ের প্রতি একটা অবহেলা, অথচ বই মানুষের জীবনে চলার পথকে কতটা প্রশস্ত করতে পারে যারা বইপ্রেমী তারাই জানেন। এই ইন্টারনেটের যুগে এই মোবাইলের ক্যানভাসে সবাই আমরা ডুবে যাচ্ছি। ফলে বই পড়ার অভ্যাস, যেটা মানব জাতির জন্য অত্যন্ত সু অভ্যাস, সেই অভ্যাসটা যাতে আবার আমরা ফিরিয়ে আনতে পারি, বিশেষ করে ফারাক্কা এলাকায়, সেই জন্য আমাদের এই বইমেলা কমিটির দুই যুগ্ম কনভেনার, আমাদের গোটা ফারাক্কার অত্যন্ত প্রিয় এবং গর্বের সন্তান, বিশিষ্ট সাহিত্যিক, কবি, সাংবাদিক এবং রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত সমাজসেবী মাননীয় শাহজাদ হোসেন আমার ডান দিকে আছেন এবং আমাদের এই বইমেলার অনুপ্রেরণা সঞ্জয় দাস, আমতলা হাই স্কুলের শিক্ষক এবং বিশিষ্ট প্রাবন্ধিক বটে। পাশাপাশি এই বইমেলা কমিটির চেয়ারম্যান হিসাবে আমরা নিয়োগ করেছি, নিযুক্ত করেছি, চয়ন করেছি আমাদের ফারাক্কার অত্যন্ত জনপ্রিয় মুখ এবং অর্জুনপুর হাই স্কুলের পরিচালন কমিটির সভাপতি, তাকে আমরা, এবং মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য, তো উনাকে আমরা এই বইমেলাকে সার্থক ও সুন্দর করবার জন্য এই বইমেলার চেয়ারম্যান নির্বাচিত করেছি, মনোনীত করেছি আহসান হাবিব পারভেজ ওরফে টনিদা। পাশাপাশি এই বইমেলা কমিটির সুন্দর আর সফল করবার জন্য সভাপতি হিসেবে সবাই মিলে মানে চয়ন করেছেন। সভাপতির যোগ্য না হলেও সবাই মিলে করেছেন, আমাকেই করেছেন। আমি মোহাম্মদ শহীদুল আলম, আপনাদের ঘরের ছেলে, এবং আমাদের এটা স্বপ্ন বইমেলাটাকে প্রথম বইমেলা ফারাক্কার বুকে এইরকম বইমেলা প্রথম আমরা আয়োজন করতে চলেছি। পাশাপাশি এই বইমেলা কমিটির সহ সভাপতি হিসেবে আমাদের এলাকার বিশিষ্ট শিল্পপতি, উচ্চশিক্ষিত তরুণ উদ্যোগপতি আব্দুর রহিম মধুর নাম আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি। এবং আমাদের যে অভ্যর্থনা কমিটি, সেই কমিটির চেয়ারম্যান করেছি আরও এক উদ্যোগপতি তরুণ শিক্ষিত ছেলে কাশিম এরশাদ জিকুকে। সর্বোপরি আমাদের ফারাক্কা এলাকার সমস্ত পঞ্চায়েত এলাকা থেকে যারা শিক্ষানুরাগী বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন, যারা সমাজসেবী রয়েছেন, সকলকে নিয়ে আমাদের এই প্রথম প্রয়াস অর্জুনপুর হাই স্কুলে আসন্ন ২১শে জানুয়ারি 2026 দুপুর ২টোর সময় বইমেলার উদ্বোধন হবে। সকলকে আমরা আহ্বান করছি আমাদের এই প্রথম প্রয়াসকে যাতে চূড়ান্তভাবে সফল করতে পারি, আপনারা সমস্ত রকমভাবে সহযোগিতা করবেন, আপনাদের উপস্থিতি দিয়ে, আপনাদের গঠনমূলক পরামর্শ দিয়ে, আপনাদের আর্থিক সহযোগিতা করে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান যে হবে বইমেলার প্রাঙ্গণে, সেই প্রাঙ্গণে আপনারা উপস্থিত থেকে উপভোগ করবেন। কারণ এত আয়োজন সবটাই করছি মানুষকে একটু আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ফারাক্কার মানুষকে আরেকটু সমৃদ্ধ করবার জন্য। সুতরাং এত আয়োজন, এত পরিকল্পনা, এত পরিশ্রম, তারপরে যাদের জন্য করছি তারা যদি না আসেন তাহলে আমাদের পরিশ্রম পণ্ড হবে বা ব্যর্থ হবে। আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি যে ফারাক্কার মাটিতে এই ধরনের নতুন উদ্যোগ স্বাভাবিকভাবেই ফারাক্কার আপামর জনতা ৮ থেকে ৮০ সবাই আমাদের পাশে আশীর্বাদ হয়ে থাকবেন, সবাই আমাদের মাথায় হাত দিবেন, সবাই আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমরা সবাই মিলে এই বইমেলাটাকে যদি সার্থক সুন্দরভাবে তুলতে পারি, তাহলে ফারাক্কা বাংলার মানচিত্রে ফারাক্কার গৌরব বৃদ্ধি পাবে, ফারাক্কার জয় হবে, ফারাক্কার সুনাম প্রতিষ্ঠিত হবে। একজন ফারাক্কার নাগরিক হিসেবে প্রত্যেক ফারাক্কাবাসীর কাছে অনুরোধ করব, আপনারা প্রত্যেকেই এই বইমেলার অংশীদার হন, আপনারা স্টেক হোল্ডার হন, আপনারা প্রত্যেকেই এই বইমেলার এক একজন সৈনিক, এক একজন কর্মী, এক একজন নেতা, এক একজন অভিভাবক। তাই আমাদের খুব বিশ্বাস আছে ফারাক্কার মানুষের প্রতি। ফারাক্কার মানুষ অত্যন্ত শিক্ষানুরাগী, ক্রীড়াপ্রেমী, সংস্কৃতি প্রেমী এবং বইয়ের যে বই পড়ার প্রতি যে মানুষের প্রবণতা কমছে সেটাকে আগামী দিনে বাড়িয়ে তোলার জন্য সবাই এগিয়ে আসবেন। এই কটি কথা বললাম, আমরা সবার কাছে যাব, সবাই আমাদের পাশে আসবেন, এই আশা ভরসা রেখে আজকের মতো প্রেস মিট আমরা সমাপ্ত করছি। ধন্যবাদ।